হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি কিভাবে ব্লক করবেন আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো, এবং সেটাকে ব্লক করার পর আপনি কীভাবে ডিলিট করে দেবেন সেটাও দেখাবো, এবং যদি আপনি পরবর্তীতে মনে করেন যে তাকে আপনি আনব্লক করবেন সেটাও কিন্তু করতে পারবেন, আপনাদেরকে আমি এই ভিডিওতেই দেখাবো। এবং আপনাদেরকে আমি এটাও দেখাবো যে ব্লক করে দেওয়ার পর আর কি সেই নাম্বারটা কোথায় পাবেন। তো বন্ধুরা, এই টপিকই আমার আজকের ভিডিও, অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন, একদম সম্পূর্ণ দেখতে পারবেন আপনারা এই ভিডিওতেই। চলুন তাহলে ভিডিওটা আমরা শুরু করছি। ফার্স্ট অফ অল আপনাদেরকে দেখানোর জন্য চলে আসছি আমাদের ফোনের সিম্পলি হোয়াটসঅ্যাপের মধ্যে। দেখুন এখানে আমাদের হোয়াটসঅ্যাপ, আমি জাস্ট একটা ক্লিক করে ওপেন করে নিচ্ছি। তো সিম্পলি আমি জাস্ট আগে ওপেন করে নিই। এরপর ওপেন করার পর আমি একটা যে কোনো ইনবক্সকে সিলেক্ট করে দেখাচ্ছি। সাপোজ মনে করুন এখানে শো করেছে গাইস, এই যে সিম্পলি আমি এটার উপরে ক্লিক করছি। ফার্স্ট অফ অল দেখাই আপনারা ব্লক করবেন কীভাবে। তো সিম্পলি আপনি এখানে সিলেক্ট করে নেবেন যাকে আপনি ব্লক করতে চাইছেন তাকে আপনি সিলেক্ট করবেন। সাপোজ মনে করুন আমি একে ব্লক করবো, তার জন্য আমি সিলেক্ট করে নিচ্ছি, একবার জাস্ট ক্লিক করে দিলাম। এরপর ক্লিক করলে কিন্তু এরম একটা পেজ আসবে। সিম্পলি আপনি যা করবেন, দেখুন এখানে শো করছে, দেখুন এই যে ওপরে থ্রি ডট যে অপশানটা, সিম্পলি আপনি এই থ্রি ডটের মধ্যে একটা ক্লিক করবেন। তো আমি থ্রি ডটে ক্লিক করি, তারপর আপনি এখানে ক্লিক করবেন, এই যে দেখতে পাচ্ছেন এই যে মোর যে অপশানটা, সিম্পলি আপনি এই মোর অপশানের মধ্যে ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করলাম, তারপরে আপনি সিম্পলি এখানটায় ক্লিক করে দেবেন, এই দেখতে পাচ্ছেন ব্লক, সিম্পলি আপনি এই ব্লকের মধ্যে ক্লিক করবেন। তো দেখুন আমি এখানে সিম্পলি ক্লিক করলাম। তারপরে আপনি চাইলে কিন্তু এখানে ক্লিক করতে পারেন, এই যে রিপোর্ট, এখানে না ক্লিক করলে অসুবিধা নেই। আমি সিম্পলি কী করবো, জাস্ট এই ব্লকে ক্লিক করছি। তো আপনিও সিম্পলি এখানে ক্লিক করবেন। তো গাইস ফাইনালি কিন্তু এই কন্ট্যাক্ট নাম্বারটা ব্লক হয়ে গেছে। দেখতে পাচ্ছেন গাইস এখানে দেখা দুটো অপশান গাইস, এই যে দেখতে পাচ্ছেন এক হচ্ছে আনব্লক, মানে আপনি এখানে ক্লিক করে তাকে আনব্লক করতে পারবেন, অথবা আপনি এখানে ক্লিক করে এই কিন্তু সম্পূর্ণ চ্যাটগুলো কিন্তু আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন এই সম্পূর্ণ চ্যাটটা আপনি ডিলিট করতে পারবেন। ওকে, তো আমরা এখন কী করবো, এখান থেকে ব্যাকে বেরিয়ে যাচ্ছি। দেখুন এখানে শো করছে গাইস এই কন্ট্যাক্টটা। এখন তো আমরা একে ব্লক করে দিয়েছি, একে আর দরকার নেই, তাহলে কী করবো, সিম্পলি একে ডিলিট করে দেবো। তার জন্য আপনি সিম্পলি চাপ দিয়ে ধরবেন এভাবে, তারপর দেখুন শো করছে ওপরে গাইস এই যে ডিলিট অপশানটা, সিম্পলি আপনি এখানে ক্লিক করে দেবেন। তাহলে কিন্তু এই কন্ট্যাক্ট নাম্বারটা পুরোপুরি এখান থেকে জাস্ট এই যে ডিলিট হয়ে গেল। এরপর আপনাদেরকে দেখাই যে আপনারা কীভাবে আর কি খুঁজে পাবেন যে আসলে এই যে আপনি ব্লক করলেন আর কে কোথায় পাবেন। তো গাইস এর জন্য কী করবেন, আপনি সিম্পলি এখানে ক্লিক করবেন, আবারও থ্রি ডটে ক্লিক করে দেবেন। তারপরে আপনি ক্লিক করবেন এই যে সেটিংস, সিম্পলি আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনি ক্লিক করে দেবেন এই যে প্রাইভেসি। তো প্রাইভেসিতে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো এখন আপনি এখানে কী করবেন, একদম নিচে দিকে চলে যাবেন। জাস্ট দেখাই আপনাদেরকে, দেখুন এখানে চলে এলাম নিচের দিকে। সিম্পলি আপনি এখানে ক্লিক করবেন, এই যে ব্লকেট কন্ট্যাক্টস, সিম্পলি আপনাকে এটার মধ্যে একটা ক্লিক করতে হবে। তো আপনি ক্লিক করে দেবেন। এখন আপনি এখানে দেখতে পাবেন যে আপনি কাকে কাকে আর কি ব্লক করে রেখেছেন। তো দেখতে পাচ্ছেন এখানে শো করছে গাইস, আমি এখন একটা ব্লক করলাম, দেখতে পাচ্ছেন গাইস এই হচ্ছে আর কি যাকে আমি ব্লক করলাম। এখন আপনি একে আনব্লক করার জন্য আপনি এর উপর একটা জাস্ট ক্লিক করে দেবেন এইভাবে। তারপরে আপনি এখানটায় ক্লিক করবেন, এই যে আনব্লক, সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। ওকে, ফাইনালি কিন্তু এটা আনব্লক হয়ে গেল। তো এইভাবেই কিন্তু আপনি যে কাউকে ব্লক করতে পারবেন অথবা আনব্লকও করতে পারবেন। বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এইরকমই হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।